আসসালামু আলাইকুম, চলে আসলাম Awwal Leather House থেকে নতুন একটা ডিজাইন নিয়ে। কত সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ওয়াশ লেদারে কিন্তু এটা ওয়াটারপ্রুফ, ভিতরে প্যারাশুট কাপড় আছে, তিনটা চেম্বারের ভিতরে এটা ছোট্ট একটা বাইরের চেম্বার আছে, সম্পূর্ণ কিন্তু সফট লেদার। এটা বোঝা যায় না যে এটা বাংলা বাংলাদেশে তৈরি, কিন্তু সম্পূর্ণ চায়না লেদার আর কি। ফেব্রিক সম্পূর্ণ চায়না তৈরি, আমাদের বাংলাদেশে কিন্তু বোঝা যায় না, সম্পূর্ণ সফট লেদারের। এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে। চেম্বার হচ্ছে তিনটা চেম্বার। এই যে সামনে কতগুলো দেখেন, এগুলো এগুলো ম্যাটেরিয়াল যা আছে সবই কিন্তু চায়না। এটা চেম্বার হবে তিনটা চেম্বার। এই যে মূল চেম্বার কিন্তু একটাই, বড় চেম্বার এটা, বড় চেম্বার এটার ভিতরে স্পেস বেশি, আর পাশাপাশি ছোট দুটো চেম্বার আছে, এগুলোতে স্পেস একটু কম। এগুলো তো স্পেস আছে, ভিতরে কাপড়গুলো কিন্তু প্যারাশুট কাপড়, এই যে ওয়াটারপ্রুফ। বৃষ্টির সামনে এখন বর্ষাকাল আসতেছে, কোরবানির সময় অনেক কিছু ক্যারি করতে পারবে, অনেক কিছু নিয়ে কোথাও যাওয়া আসা করতে পারবে। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। কালার হবে চারটা কালার, কাঠালি কালার, এই হচ্ছে বাদামি কালার, কালারটা কিন্তু অসাধারণ, এগুলো কালার সম্পূর্ণ। এই যে একটা কালার, এ হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে কফি কালার। কেউ নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক লিঙ্ক তো অবশ্যই দেওয়া থাকবে, এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। কেউ নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।